সূর্য ছাড়া পৃথিবী কি আদৌ টিকবে, নাকি সব বরফ হয়ে যাবে নিমেষেই? এই ভয়ঙ্কর কাল্পনিক সিনারিও নিয়ে আমাদের আজকের আয়োজন। কাল সকালে ঘুম থেকে ওঠার পর দেখলেন সূর্য আর উঠল না, কিংবা দুপুরে হঠাৎ করেই আকাশ থেকে সূর্যটা গায়েব হয়ে গেল। ঠিক কি ঘটবে তখন? পৃথিবী কি সাথে সাথেই বরফ হয়ে যাবে? আজকের বিশেষ প্রতিবেদনে জানাবো সূর্য নিভে যাওয়ার পর পৃথিবীর বুকে টিকে থাকার সেই ভয়ানক টাইমলাইন। ধরুন ঠিক এই মুহূর্তে সূর্য নিভে গেল। মজার ব্যাপার হলো পৃথিবীতে আমরা কেউ তা সঙ্গে সঙ্গে বুঝতে পারবো না, কারণ হলো আলোর গতি। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় আট মিনিট বিশ সেকেন্ড। ঠিক আট মিনিট বিশ সেকেন্ড পর হঠাৎ করে পৃথিবী ঘুটঘুটে অন্ধকারে ডুবে যাবে। আকাশে চাঁদও দেখা যাবে না, কারণ সূর্যের আলো ছাড়া চাঁদের নিজস্ব কোনো আলো নেই। হঠাৎ নেমে আসবে নিরেট অন্ধকার। শুধু আলো নয়, সূর্য গায়েব হলে গায়েব হবে তার মহাকর্ষ বল বা গ্র্যাভিটি। ওই আট মিনিট পর পৃথিবী তার কক্ষপথ থেকে ছিটকে মহাকাশের অজানার উদ্দেশ্যে ঘন্টায় সাতষট্টি হাজার মাইল বেগে ছুটে চলবে। পৃথিবী তখন হয়ে যাবে এক রোগ প্ল্যানেট। এক সপ্তাহের মধ্যেই গড় তাপমাত্রা নেমে আসবে জিরো ডিগ্রি সেলসিয়াসে। এক বছরের মধ্যে তা নামবে মাইনাস একশো ডিগ্রিতে। মহাসাগরের উপর স্তর বরফ হয়ে যাবে, তবে বরফের নিচের গভীর পানিতে জিওথার্মাল শক্তির কারণে কিছু অণুজীব হয়তো টিকে থাকবে। সূর্যালোক ছাড়া সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাবে, গাছপালা অক্সিজেন তৈরি বন্ধ করে দিবে। মানুষ যদি বাঁচতে চায় তবে তাকে মাটির গভীর বাংকারে নিউক্লিয়ার বা ভূতাপীয় শক্তির উপর নির্ভর করে বাঁচতে হবে, যা সাধারণের জন্য প্রায় অসম্ভব। তবে এখনই ভয় পাওয়ার কিছু নেই। বিজ্ঞানীদের মতে সূর্যের মৃত্যু ঘটতে আরও পাঁচশো কোটি বছর বাকি, তাই নিশ্চিন্তে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।